আপনারা সুরমা কুশিয়ারার ডাইক যেগুলা আছে বাঙ্গন ওগুলা রোধ করা, দুইও হসপিটালে একটু উন্নত করে চালু করা, রাস্তাঘাটে বড় করা, প্রত্যেকটা খাল খনন করিয়া পানি নিষ্কাশনের ব্যবস্থা, ক্ষেতর ব্যবস্থা। ধান ক্ষেত না হইলে আমরা বাঁচমু কিনা, খাইতাম তো আমরা, তো এটার একটা ব্যবস্থা পর্যায়ক্রমে দোয়া করবা। আরও বহুত কিছু আছে, এর সাথে সাথে তো কিছু প্রতিষ্ঠান করবা চাইতে হইব। সড়কের বাজার হাই স্কুলও আমরা নতুন প্রধান শিক্ষক সাহেব আইসেন, আব্দুল কুদ্দুস সাহেব, তাই তো আদা মেসাব। এরপরে আমরা গভর্নিং বডি সভাপতি সাহেব, আমরা দিঘিরপাড় ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সারাই জমিয়া, আমরা আজকের সভার সভাপতি সাহেব হসপিটালের কইলা কোনো আমরা খুব সমস্যা নাই, আমরা মাত্র একটা বিল্ডিংয়ের দরকার। এরপরে কইলা আমরা নমাজের বা কিন্তু নমাজের জায়গার দরকার। আমি কইলাম আর কি তা বলতে আমরা মাঠটাও ঠিক নাই। আমার মৌলানা আলামিনে কইলা যে মাঠটাও সমান নাই। আমি বললাম কয়দিন পরে কইবা বাউন্ডারিটারও দরকার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাই হোক, এটা সত্য যে আমরা হুশ হইছে পর থাকি আমরা এই আটগাম সড়কর বাজার এগুলার এগুলার আমরা বাড়ি হিসাবে চিহ্নিত।
খেয়ালও আছে আমরা।
কথা ঠিক না নি? আমরা আইত হইলি তো আমরা এখন দেখিয়া না নি আমরা, তো এটার কারণে আপনারা কিন্তু এক চামচ বেশি পাইতা নি, যার জরুরত যতখান তাই ততখান পাইতা, এটাই হলো ইনসাফ।
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই স্কুলটা সুন্দর একটা পর্যায়ে যাইতো, এটা আপনার জেলা ইচ্ছা, আমারও ইচ্ছা।
আলহামদুলিল্লাহ।
এটা আমরা দেখার মতো একটা স্কুল হইতো আমরা চকুর সামনে। ইনশাল্লাহ দোয়া করতা আল্লাহ আপনারা আমরা তৌফিক দিতা, শরীর ও স্বাস্থ্য আল্লাহ বালা রাখতা।
আমিন। আল্লাহুম্মা
আর কিছু দায়িত্ব আমার উপরে বেশি পড়ছে, সারা দেশেরও কিছু দেখশোনার দায়িত্ব আছে। আগামীতে মানুষ হজ যাইতা, রমজান মুবারকের দেশের পরিস্থিতি পরিবেশ ঠিক রাখা, এমনকি আজান সেহরি ইফতারের সময়সূচি এক টাইমে চলতো। দেখা যায় এক মুয়াজ্জিন সাহেব তিন মিনিট এই খাওয়ার পরে হেইন আবার আস্তে আস্তে ও সজাগ হইছে। এটা একটা বিভ্রান্তি না নিয়ে মন গড়া টাইম টেবিল বাদ দিয়ে আমরা সব ইসলামিক ফাউন্ডেশনের নিখুঁত নির্ভুল ক্যালেন্ডার থাকলে ওটার ফলো করা, ওগুলা কিছু জিনিস ছোটোখাটো কিছু জিনিস মানুষের খুব কষ্ট দেয়, অসুবিধা ফেলায়, এগুলো একটু দেখি আর আল্লাহ তৌফিক দিতে।
জয়
মা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ পড়ুক। সাল্লাল্লাহু আলা
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
ইয়া আল্লাহ, আগামী বাইশ তারিখ কানাইঘাট বৈঠক সকল করিয়ার আর ওরকম জকিগঞ্জ কর্ম আপনারা দোয়া দিবা আশা করি। আপনারা লইয়া জেলা ওয়াজ ওয়াজ করিয়ার পুলিশ সকলরে লইয়াও অফিসার সকলে লইয়াও ওয়াজ করিয়ার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা না করলে হইতো না। মানুষের কিছু জানার অভাব আছে, মানুষের তো গলত ফাহমির মাঝে আছে, মানুষের জাল ছুটাইয়া দিতে হইব।
ইয়া
আর দেশকে আল্লাহ উন্নত রাখতা, দেশে আল্লাহ শান্তি রাখতা সবার কাছে।
আমিন। আল্লাহ তুমি শান্তি।